Assalamu alaikum welcome to my channel based by BD এভরিওয়ান তো আমি এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে আমাদের প্রোডাক্টগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাই আমাদের দুশো টাকা থেকে শুরু হচ্ছে ছশো টাকা আচ্ছা আজকে আমাদের দুশো টাকা থেকে মানে একশো টাকা থেকে শুরু হয়েছে ছশো টাকা পর্যন্ত বাট আমি আজকে ভালো কোয়ালিটির যেগুলো গর্জিয়াস সবগুলোই ভালো বাট গর্জিয়াস যেগুলো সেগুলো দেখাবো আপনাদেরকে তো যারা হোলসেল নিতে চাচ্ছেন বা যারা বিজনেস করতে চাচ্ছেন ঈদ সামনে তাদের পেজ আছে বা যারা দোকান নিয়েছেন যারা পাইকারি সন্ধান চাচ্ছেন তারা এই শোরুমে চলে আসতে পারেন নাহলে অন লাইনের মাধ্যমে পুরো বাংলাদেশ থেকে শুনতে পারেন এটা একটু কম্বিনেশান একটু আমি আপনাদের দেখে দিচ্ছি জামাটা একটু উঠান ভেয়া এ দেখেন ফুল কম্বিনেশানে কত সুন্দর লাগবে অনেক সুন্দর লাগবে এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর একটা রেডি ড্রেস আমরা আপনাদেরকে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি পুরোটা থাকবে কটনের মধ্যে জামার মধ্যে যেরকম গর্জেস কাজ করা প্যান্টের মধ্যে লম্বা পঁয়তাল্লিশ থাকে বডি থার্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত থাকবে দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে হ্যাঁ এটা পিয়াজি কালার এটা গ্রীন কালার মাস্টার্ড কালার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে হ্যাঁ আর এটা অফ হোয়াইট কালার থাকবে হুম এই যে অনেক সুন্দর থাকবে আর এইটা অনলাইন নাম্বার দেওয়া আছে যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার চলতেছে ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে কল করে কিনবেন না এখন যেটা দেখাবো এটা বারিশ স্টাইলে থাকবে একদম ম্যাচিং কালার সুতার মধ্যে গুটা পাত্রের কাজ করা অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরোটার মধ্যে ম্যাচিং সুতা এই যে ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স দিয়ে পুরো বাঁধাই করা থাকবে এই জামাগুলো আপনারা আনরেডিমেড কিনতে গেলে আপনাদের লাগবে

এইটাও আমরা দিচ্ছি অফারে মাত্র চারশো টাকা হ্যাঁ এটা ফেব্রিকটা হচ্ছে অ্যালেক্স জর্জেস আচ্ছা অ্যালেক্স জর্জেট বাটনগুলো ওপেন করা যাবে শো বাটন না আপনারা তাড়াতাড়ি লুটপাট সেলটা নিয়ে নেন কোয়ালিটি ফুল খুবই সুন্দর স্ট্যান্ডার্ড হোলসেল অ্যাভেলেবেল আছে এক পিছন নিতে পারবেন ওয়াও এটা অনেক সুন্দর থাকে মেরুন কালার থাকবে এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে ওয়াও যেটা অনেক কিউট একটা প্রিন্ট লাভ শেপের উপর থাকছে এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে এগুলো সবগুলোই কিন্তু আমাদের ভাইয়া শোরুমে অ্যাভেলেবেল আছে তাতেই চলে আসে লুটপাট সেলটা নিতে হ্যাঁ

আর এগুলো আপনার কোচিং টোচিং থেকে শুরু করে ঘরে বাইরে দেখুন জায়গায় পড়তে পারবেন এটা আরও সুন্দর থাকবে অনেক কিউট এটা জর্জেটের মতো থাকবে এগুলো ভ্যারাইটি ডিজাইন থাকবে আপনার হুম সুতি জর্জেট মিক্সড করা থাকবে এটা জর্জেট থাকবে এটাও জর্জেটের উপর থাকছে এটা কটনের মধ্যে থাকছে লিলানের মধ্যে থাকবে কতগুলো আচ্ছা একশো নিরানব্বই টাকা সেল অফার চলছে তাতেই চলে আসেন এইটা শার্ট যারা শার্ট গুলো পড়তে পছন্দ করে দেখা যায় অনেকে ওয়েস্টার্ন হ্যাঁ ফুল ওপেন করা যাবে তারা এটা নিতে পারো এটার দামও আমরা দিয়ে দিচ্ছি একশো নিরানব্বই টাকা তাতেই চলে আসেন তাতেই চলে আসেন ওয়াও এটা অনেক সুন্দর সিপিড কালার থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর ওয়াও এটা তো আরো কিউট মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে নোটপ্যাড সেল চলছে কার কি লাগবে এখন ওই চিকেন কারি ওয়ান পিস গুলো এই আমি বলছি এগুলো কিন্তু মার্কেটে অনেক টাকা সেল করে আমরা 199 টাকা দিয়ে ওয়ান পিস যেগুলো আপনারা দেখা যাচ্ছে এটা তো হোয়াইট কালার বডির সাথে পড়তে পারবেন হ্যাঁ প্যান্ট তারপর ওচুন না তো যারা মানে জাস্ট ঘরের ভিতরে প্যান্ট আর সালোয়ার আছে তারা কিন্তু জাস্ট এই ওয়ান পিস গুলো নিই বাইরে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন অনেক সুন্দর একশো নিরানব্বই টাকা ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা এটা কিন্তু সীমিত সময়ের অফার থাকবে এখন দেখো ভারী কাজের লাকনো ওয়ান পিস ওয়াও এটা সিকোয়েন্স থাকবে হ্যাঁ এটা একটু ভারী থাকবে একটু কাজটা একটু চড়া থাকবে এখন দেখাবো সিক্যোয়েন্সের ওয়াও অনেক সুন্দর থাকবে এই সিকোয়েন্স কাজের গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন এই যেটা হচ্ছে আকাশী কালার এটা অনেক সুন্দর থাকবে এগুলো আমরা একটা অফার দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা অনেক সুন্দর ওয়ান গুলো অনেক কিউট কিউট প্যাটার্নার থাকবে তাড়াতাড়ি চলে আসেন হোলসেল অ্যাভেলেবেল আছে আপনারা কিন্তু এই যে মাত্র পাঁচ টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন এটা অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর নাইরা প্যাটার্ন থাকবে এটার মধ্যে অনেক সুন্দর ভেলভেটের একটা লেস ওয়ার্ক করা আছে সাইড দিয়ে কাটার ডিজাইন দেওয়া আছে এগুলোর দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা রংকশের গ্যারান্টি আছে কাপড় ভালো দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা অনেক কিছু অ্যাভেলেবেল থাকবে এই দোকানে লুটপাট করতে হলে চলে আসতে হবে এই দোকানে হ্যাঁ এটা বাণিজ্য অফার ওনাদের বাণিজ্য স্টল আছে বাট ওনারা কিন্তু দোকান হচ্ছে ঢাকার নিউ মার্কেটে নিউ মার্কেটে যারা অনলাইন থেকে কিনতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলুন আর এটা ঠিক আছে